রেলের যাত্রী সুরক্ষার কথা ভেবে মেচেদায় চালু হলো নতুন জিআরপি আউটপোস্ট। শুক্রবার নতুন জিআরপি আউটপোস্টের ফিতে কেটে উদ্বোধন করেন rail I G P I P S Debabrata Das, additional S R P Kharagpur Debashree Sanyal. মূলত পূর্ব মেদিনীপুরের প্রবেশদ্বার মেচেদায় যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে জিআরপি আউটপোস্টের উদ্বোধন হয়। রেল স্টেশনের নিরাপত্তার কথা মাথায় রেখে পাঁশকুড়া জিআরপিএস এর উদ্যোগে মেচেদায় জিআরপি আউটপোস্ট নতুন তৈরি করা হয়। পূর্ব মেদিনীপুরের গুরুত্বপূর্ণ মেচেদা রেল স্টেশন চত্বরে যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলে এফআইআর করতে বা পুলিশে অভিযোগ করতে যেতে হতো পাঁশকুড়া জিআরপিতে। এবার মেচেদাতেই জিআরপি পোস্ট তৈরি হয়। মেচেদায় অপরাধমূলক ঘটনা ঘটলে মেচেদা জিআরপি আউটপোস্টে অভিযোগ করতে পারবে যাত্রীরা। এর মাধ্যমে দ্রুত পদক্ষেপ গ্রহণ করতেও পারবে জিআরপি পুলিশ।
আমাদের এই যে যেরকম একটা জেলাতে পুলিশ স্টেশন থাকে, পিএস থাকে, থানা থাকে, সেরকম আমাদের থানা হচ্ছে কিন্তু পাঁশকুড়া থানা, আর পরের থানাটা আছে উলুবেড়িয়াতে। কিন্তু পাঁশকুড়া উলুবেড়িয়ার থেকে মেচেদা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। অনেকগুলি মেল এক্সপ্রেস ট্রেন এখানে থামে, লোকাল ট্রেনও রয়েছে, এবং এই এখানকার থার্মাল পাওয়ার প্রজেক্টের জন্য এটা তো খুব গুরুত্বপূর্ণ। প্লাস আপনারা জানেন দীঘা হলদিয়া যেতে গেলে অনেকে এখান থেকে নেমে সামনে বড় বাস স্ট্যান্ড আছে সেখানে যায়। তো আমাদের এখানে আগে খালি একটা ক্যাম্প ছিল। ক্যাম্প মানে আমরা জানেন তাতে পুলিশের লোকজন থাকতো, কোনো প্রবলেম টবলেম যদি হয় থানার থেকে খবর এলে ওরা সামাল দিত। কিন্তু পাঁশকুড়াতে জিআরপিএস মানে থানাও ছিল, আবার ওখানে একটা ফাঁড়িও ছিল। তো আমরা ঠিক করলাম এই নতুন এসআরপি, নতুন বলা যাবে না, তারও প্রায় দুই বছর হয়ে গিয়েছে। এসআরপি জয়েন করার পরে পরে আমরা তখন ভাবছিলাম কি করব। তখন আমাদের কিছুদিন আগে ঠিক হয় যে এই মেচেদাতে পাঁশকুড়ার থেকে আমরা যদি জিআরপিপিটা এখানে পাঠাই, কারণ ওখানে অলরেডি থানা আছে, তাহলে লোকজনের সুবিধা হবে। জিআরপিপিতে কি হবে, এখানে কোনো যদি জিডি হয় তাহলে সেটা তো এখানেই করা যাবে। এর অফিসার থাকবেন, একজন এএসআই থাকবেন, কিছু ফোর্স থাকবেন, কিছু সিভিক ভলেন্টিয়ার থাকবেন। এরা এখানকার সুরক্ষাটা দেখবে আরপিএফ এর সঙ্গে হাতে হাত মিলিয়ে। এবং এখানে প্রত্যেকটা স্টেশনে, বিশেষ করে বড় স্টেশনগুলোতে কিন্তু এখন স্টেশন ম্যানেজার থাকেন, বা আমরা যাকে স্টেশন মাস্টার বলি অনেক সময়। তো এখানে স্টেশন ম্যানেজার রয়েছেন, ওনার সঙ্গে যোগাযোগ রাখবে আমাদের এই ক্যাম্পের অফিসার। এবং ক্যাম্পের অফিসারকে আমি বললাম যে ওদের হচ্ছে দুটো কাজ, মেন দুটো কাজ। কি দুটো কাজ? যে জনগণ যত এখানে আসবেন, যত প্যাসেঞ্জার থাকবেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, তারা থানায় এলে থানায় বসিয়ে তাদের জিডি নেওয়া, আর কেসের যদি ব্যাপার থাকে, যদি কেস হয় তাহলে সেটা পরবর্তী ক্ষেত্রে এতে পাঠিয়ে দেওয়া, ওই আমাদের পাঁশকুড়া থানাতে। পরে আমরা চেষ্টা করব এখানে ইনভেস্টিগেটিং সেন্টার করার জন্য। সেটা করতে গেলে অবশ্য জিডির মতো কেসও এখানে নেওয়া যাবে। কেসটা এফআইআরটা রিসিভ করে সেটা পাঠিয়ে দেওয়া হয় হবে থানাতে। এরকম জেনারেল থানাতে বা ইনভেস্টিগেটিং সেন্টারে যে সিস্টেম আছে সেই হিসেবেই চলবে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময়: প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা। প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে। প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।